আচ্ছা স্যার, এই যে গাছটা প্রায় রেডি হয়ে গেছে, আর একটা সেচ লাগবে, এই অবস্থায় কি করে ফলনটা একটু বাড়ানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে যেটা হয় দেখবেন যে অনেক সময় আমরা যে গাছের শুঁটি তো অনেক হয়ে যায়, কিন্তু শুঁটির মধ্যে যে বীজগুলো আছে সেগুলো চাপা চাপা আর কি, মানে হ্যাঁ মানে বীজটা বেশ পুষ্ট হয় না।
হ্যাঁ, চ্যাপটা চ্যাপটা হয়ে, হ্যাঁ, পুষ্ট হয় না,
এতে কিন্তু তেল যেটা হয় সরষের, মূলত আমরা তেলের জন্যই তো সরিষা চাষ করে থাকি, তেলটা কমে যায় সরষেতে।
ওটাও কম হয়।
মানে আমাদের অ্যাকচুয়ালি পাওয়ার দরকার ধরুন যে আড়াই কেজি সরষেতে মোটামুটি এক কেজি তেল হওয়া দরকার, কিন্তু অনেক সময় আমাদেরকে তিন কেজি বা সাড়ে তিন কেজিও লেগে যায়।
হ্যাঁ, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি লাগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো সেটার জন্য বলবো যে এটা দেখুন আপনার এই জমিটা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি পঁচাত্তর পার্সেন্ট প্রায় ফুল ঝরে গেছে, আর একটা আপনাকে এই সময় সেচ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সময় আপনি বিঘেতে প্রায় ছ থেকে সাত কেজি করে ইউরিয়া ছড়িয়ে দেবেন সেচের সময়।
আচ্ছা।
এতে কি হয়, এতে দানাটা যেটা আছে সর্ষের, এটা কিন্তু একটু পুষ্ট হয় এবং যে সর্ষের যে তেল ধারণ ক্ষমতাটা, দানা পুষ্ট হলেই তেলটা অটোমেটিক্যালি বেড়ে যাবে।
হুম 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 হুম।
তো যখন আপনি সেচটা দেবেন তখন অবশ্যই বেশি কিছু করার নেই, শুধুমাত্র আপনি ইউরিয়াটা ছড়িয়ে আর সেচটা দেবেন।
বিঘা প্রতি ছয় থেকে সাত কেজি।
হ্যাঁ, ছ কেজির মতো দেবেন, ছ থেকে সাত কেজি।
আচ্ছা।
এটা দিয়ে করলেই মোটামুটি দেখবেন যে তুলনামূলকভাবে আগে যে আপনি যে ফলনটা হতো তার থেকে ফলনটা কিন্তু তুলনামূলকভাবে আমাদের একটু বেড়ে যাবে। হুম, এবং এই যে জটার যে শুঁটিগুলো আছে, এই জটার যে শুঁটিগুলো আছে সেইগুলো তো অনেক বেশি চাপা চাপা হয়, মানে দেখতে পাচ্ছেন যে এই নিচের যে শুঁটিগুলো আছে তার থেকে এইগুলো অনেকটা কম পুষ্ট, এগুলো তুলনামূলকভাবে পুষ্টটা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এ বেশি পুষ্ট, কম। হুম। আচ্ছা।
অতটা না হলেও নিচের মতো কিছুটা পরিমাণ পুষ্ট হবে, তাতে করে কিন্তু আপনার সরষের ফলনটা কিন্তু বেড়ে যাবে।